হাই দিদিরা দাদারা কেমন আছো?
তো মুখে দেখা যাবে না।
হাই দিদিরা দাদারা কেমন আছো?
দেখ।
Hello friend, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো তোমরা তো দুদিন ভিডিও দেখে বুঝেই গেছো যে আমার গলাটা সত্যি খুব ভাঙা, মানে গলা বসে গেছে গো সত্যির জন্য। কদিন থেকে এরকম পরিস্থিতি আমার, আর অতিরিক্ত জল ঘাটাঘাটি হয় ওই জন্যই নাকি জানি না। তো যাই হোক, সকাল সকাল একটা ব্লগ নিয়ে আসছি। আজকের দিনটা বলো আমার কাছে খুবই ভালো, মানে আমি অনেকদিন পর আমার বোনেদের, আমার ভাগনা ভাগ্নি সবাইকে আমার কাছে পেয়েছি। যদি একটু একা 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 সংসার কষ্ট হচ্ছে, তবু মানে আমি একটু আনন্দিত। তো গতকালকে বললাম না যে ঠাকুমা অসুস্থ ছিল, ঠাকুমাকে দেখতে গেলাম, আর কাকুর বাড়িতে একটা ছোট্ট অনুষ্ঠান ছিল সেখানে গিয়েছিলাম। তো এক কাজে দু কাজ। তো এই দেখো সকাল সকাল বাসি কাজ সারলাম, আমরা চাটা খেয়ে একটু খিচুড়ি করলাম। খিচুড়ি করে ওই ভাগনা ভাগ্নি মানে আমার মা সোনা মা সবাইকে একসাথে খেতে দিলাম। ওইদিকে আমার সোনা বাবা, এদিকে আমার সোনা মা, মানে বোনের ঘরের ছেলে মেয়ে, মানে ওরা আমার সোনা বাবা সোনা মা। তো ওরা একটু পরে চলে যাবে, থাকবে না যেহেতু, আমি একটু রান্না করবো এখন। তো চলো সকালবেলা রান্নাটা হয়ে গেল, এখন খাওয়া দাওয়া করে এখন বাসনগুলো মাজি, মেজে তারপর আর আজকে ঘরের কাজগুলো করবো। মানে বলতো কেউ বাড়িতে আসলে কি ওদেরও বাচ্চা আমারও বাচ্চা, মানে সব এক এক ঘরে থাকা তো সব কেমন যেন এলোমেলো আর অগোছালো হয়ে যায়। আর কি বলতো, মানে কাজটা হচ্ছে পরিপাটি হচ্ছে নিজের মধ্যে, যত কাজই থাক ঘর দুয়ার গোছানো গোছানো এইগুলো আমাকে করতেই হয়। তো চলো ফটাফট কাজগুলো করি, করে তারপর তোমাদের সঙ্গে আবার কথা বলতে আসবো। তো এই বাসনগুলো ঘরে রেখে আসলাম, রেখে এখন গতকালকে আমার কাকুর বাড়ি থেকে টিফিন বাটিতে অনেক খাবার দিয়েছিল। তো সেই টিফিন বাটিগুলো একটা বোনের বাটি আর একটা আরেক মানে পিসাতো বোনের বাটি, একটা নিজ বোনের বাটি। তো ওদের বাটিগুলো দিয়ে দিই, আর আমার মানে বোনের মেয়ের খাবার দিয়ে দিই। বোনের মেয়ে তোমার খিচুড়ি খায়, তো ঝাল মানে আমার সোনা মা যেটা খায় ওর মেয়েও সেটা খায়। তো বললো দিদি একটু খিচুড়ি দিয়ে দে, বাড়ি গিয়ে করতে অসুবিধা হবে, তখন দিয়ে দিই। তো চলো ওদেরকে খাবারটা দিব, দিয়ে ওদের বাটিগুলো ঘরে গিয়ে ভরে দিই। আর দুই বোনকে একটু ওদের বাচ্চার জন্য একটু কাঁচা হলুদ দিয়ে দিই। আমাদের গ্রামের বাড়ি গ্রামের ঘর, মানে এগুলো সবসময় ঘরেই থাকে, মানে এখানে ওখানে লাগাই তো তোমার দাদা ভাই, ওই জন্য এগুলো ঘরেই থাকে। ওই যখন লাগে তখন একটু করে উঠিয়ে নেয়। তো চলো ঘরে একটু জামা কাপড় ছিল গতকালকে যে গেলাম সেইগুলো। তাই দেখো বোন আমার সঙ্গে জোরাজোরি করছে, হয়তো তোমরা বুঝেই গেলে কেন, মানে ওর আমার সোনামার জন্য কিছু কিনতে বললো যে কিছু এনে খাওয়াস। যাই হোক, আগে যখন ওরা বিয়ে হয়নি না, তার আগে অনেক আসতো আমার বাড়িতে, এক রাত দু রাত তিন রাত করে থাকতো। আর তখন আমি মানে খুব আনন্দিত হয়েছিলাম। আমাকে আমার ছেলেকে এই দু বোন মিলে অনেকটা করে দিয়েছে, মানে মানুষ বলতে ভালো করে মানুষ ওদের হাতেই প্রায়। তো সবসময় সুখে দুঃখে আমার পাশে ওরা ছিল আর এখনও থাকে। এখন যদি আমি অনেক কষ্টে থাকি সেটা ওরা বোঝে, মানে নিজেরাই আসে, নিজেরাই বাজার ঘাট যেরকম করে করে খায়। আবার একদিন দুদিনের জন্য আনন্দ ফুর্তি করি, খুব ভালো লাগে। আর একঘেয়ে আমি সবসময় বাড়িতে থাকি তো, তাই মনটা ভালো লাগে না, খুব অশান্তির মধ্যে থাকি। সেই অশান্তিগুলো তোমার সঙ্গে শেয়ার করতে চাই না, যখন তোমরা আমার সঙ্গে থাকবে তখন ঠিকই বুঝতে পারবে। তো চলো ফটাফট ই করি, মানে হচ্ছে ওরা এখন যাবে, ওদেরকে রেডি করে দিয়ে তার মাঝখানে বললো চল আমার ছেলেকে নিয়ে যাবে, আবার পরে বিকালে দিয়ে যাবে। তার মানে গতকালকে বাবার বাড়িতে অনুষ্ঠান ছিল, তো সেই অনুষ্ঠানে আজকে হচ্ছে দুপুরে খাওয়া দাওয়া। তো ওরা যাবে, আমি যাবো না, আমার অনেক কাজ আছে। মানে কি বলছি বললাম, মানে বিছানার চাদর চেঞ্জ করি না আজকে এক সপ্তাহ প্রায় হয়ে গেল। তো চাদরটাকে চেঞ্জ করবো। আর মানে ওরা যে আসছে 4টা 5টা কম্বল বের করা হয়েছিল, সবাই বলে পাতলা কম্বল কাট দেবো, মানে যার যারটা শেষে। তো ওদেরকে দুই বোনকে দুটো দিলাম, আমি আমার সোনামা আমি একটা গিয়ে দিলাম, আর একটা তোমার দাদাভাই আর আমার ছেলে। তো তোমার দাদাভাই ও আমার সোনা বাবা ও আমার ওর জেম্মার ঘরে শুতে গেলো, একটা রুম আছে এক্সট্রা সেখানে। তো চলো বিছানাটা রেডি করি, করে মেয়ের বিছানাটা ঠিক করে রাখি, যখন তখন ঘুমিয়ে পড়বে। আর ঘুমিয়ে পড়লে না বিছানাও গোছানো লাগে, তাই আগেই ঠিক করে নিই। তো এই হচ্ছে আমার ঘরের লোক। আর ঘরের বিছানা যদি ঠিক না থাকে কোনোদিনও মনে আমি শান্তি পাই না। জানি না তোমাদের কি আর কীরকম লাগে, কিন্তু আমার হচ্ছে তৃপ্ততা মেন, মানে পরিষ্কার পরিচ্ছন্নভাবে না থাকি আমি শান্তি পাই না। যদিও আমার কাঁচা ঘর দুয়ার, তবুও আমি মানে শান্তিতে থাকতে চাই। তো এই হচ্ছে, এই দেখো সোনামা ঘরে নিয়ে আসছি, ঘুম পাড়াবো। তাই দেখো এই যে গরম শুরু হয়ে গেল, আর এত গরম এত গরম কি আর বলবো। তো যাই হোক, ভিডিওটা এখানে শেষ করব। তো তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, এতটুকু বলে ভিডিওটা এখানে শেষ করছি। তো টাটা, বাই বাই। তো এই দেখো এটা আমার ছেলে, আমার বোনের ছেলে, আর ওটা হচ্ছে আমার বোনের মেয়ে। তো তোমরা তো দেখতে পেলে ওরা হাই হ্যালো তোমাদের সঙ্গে করলো।
হাই দিদিরা দাদারা কেমন আছো?
তো যাই হোক, ভিডিওটা এখানে শেষ করবো। আর ওরা যাওয়ার পর অনেক কাজ থাকবে, সেগুলো আর হয়তো শেয়ার করতে পারবো না, কারণ সোনামাকে নিয়ে করবো তো। আর আমার মোবাইল আজকে চার্জও নেই। তো এই দেখো ছেলের প্যান্ট শার্ট নিয়ে আসলাম, ওকে রেডি করাই দেবো। তো তো এই যে সবাই মিলে এক ঘরে সত্যি ওদেরকে নিয়ে থাকতে মানে গতকালকে রাতটা আমাদের রাত 3টা বেজে যায় তবুও ঘুম পায় না। মানে যার যার সংসার শেষে তো এখন কাটায়, তাই মানে আর কেউ কারোকে সময় দিতে পারে না। মানে ভালো লাগলো তো, যদিও কষ্ট লাগে, কিন্তু ওরা একটু আসলে ভালো লাগে। আমি তো যেতে পারি না, মানে আমার দুটো বাচ্চা নিয়ে, আমার সোনামা যতটুকু ছোট তার থেকে ছোট আমার ছেলেটা। তো এই দেখো, তো টাটা ভাই।